ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোর আস্থাভাজন প্রধানমন্ত্রী সেবাস্টিয়ান লেকর্নু দেশটির পার্লামেন্টে অনাস্থা ভোটে আবারও টিকে গেছেন। তবে দেশটির বামপন্থী বিরোধী দলগুলো ম্যাক্রোকে হুঁশিয়ার করে বলেছে, তিনি ধার করা সময়ের উপর নির্ভর করে ক্ষমতায় রয়েছেন। প্রধানমন্ত্রী লেকর্নু ম্যাক্রোর বিতর্কিত পেনশন সংস্কার পরিকল্পনা স্থগিত রাখার প্রতিশ্রুতি দিয়ে সোশ্যালিস্ট পার্টির সমর্থন পান, যার ফলে বৃহস্পতিবার উত্থাপিত অনাস্থা প্রস্তাবটি মাত্র 271 ভোট পায়। আর মাত্র 18 ভোট পেলেই সরে যেতে হতো লেকর্নুকে।
Elle ne peut continuer qu'en étant
France আনবাউড দুটির মধ্যে একটি অনাস্থা প্রস্তাব উত্থাপন করে। ম্যাক্রোকে ক্ষমতাচ্যুত না করা পর্যন্ত তারা থামবে না বলে স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছে দলটি।
des retraites et son devenir.
অনাস্থা প্রস্তাব ব্যর্থ হওয়ার পর গণমাধ্যমকে ফ্রান্স আনবাউডের নেত্রী মাতিল্ডো পানো স্পষ্ট করে বলেন, প্রেসিডেন্টকে শিগগিরই বিদায় নিতে হবে।
Ne vous résignez pas, ne perdez pas courage.
হাল ছাড়বেন না, ভয় পাবেন না, একে অপরের থেকে দূরে সরে যাবেন না। কঠিন এই বাজেটের বিরুদ্ধে সর্বাত্মক প্রতিরোধ গড়ে তুলুন। আর আমরা স্পষ্ট করে বলছি, প্রধানমন্ত্রী লেকর্নু আর প্রেসিডেন্ট ম্যাক্রো দুজনেই নিজ নিজ পদে ক্ষণস্থায়ী। খুব তাড়াতাড়ি প্রেসিডেন্টকে যেতে হবে।
Président Emmanuel Macron sont en sursis.
অন্যদিকে অনাস্থা প্রস্তাবের বিপক্ষে ভোটদানকারী পার্লামেন্ট সদস্যদের প্রতি ক্ষোভ প্রকাশ করেন ন্যাশনাল র্যালি পার্টির নেতা Jean Philippe Tanguy.
Comme l'a dit Marine Le Pen, Monsieur Wauquiez, toute
Socialist পার্টির সদস্যরা আবারও ফ্রান্সের শ্রমজীবী মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। আজ আমাদের দেশের জন্য সত্যিই দুঃখের দিন, কারণ করদাতা, সাধারণ কর্মজীবী মানুষ আর অবসরপ্রাপ্তরা ক্ষতিগ্রস্ত হবেন। শুধু কিছু পার্লামেন্ট সদস্য যেন তাদের পদ আঁকড়ে থাকতে পারেন সেজন্য।
les Français qui travaillent, les retraités vont devoir.
তবে প্যারিসের বাসিন্দারা সরকার টিকে যাওয়া না যাওয়ার বিষয়ে খুব একটা আগ্রহ দেখাচ্ছে না। বৃহস্পতিবারের এই ভোটাভুটির পর তাদের অনেকেই জানায়, গত এক বছরের রাজনৈতিক অস্থিরতা তাদের কর্তৃপক্ষের প্রতি আস্থা কমিয়ে দিয়েছে। আবাসন খাতের কর্মী অ্যান্থনি মুসা এদের একজন।
Franchement, pour tout vous dire, ça m'est un petit peu égal.
সত্যি বলতে আমার তেমন কিছু যায় আসে না।
Aujourd'hui, la politique, on est de moins en moins intéressé.
এখন আমরা রাজনীতি নিয়ে আগের মতো আগ্রহী না।
Nous, ce qu'on veut, c'est avoir une place un peu stable.
আমরা শুধু চাই একটু স্থিতিশীল পরিস্থিতি।
Ce jeu un peu de chaise musicale aujourd'hui, c'est plus.
এই চেয়ার বদলের খেলা একেবারে হাস্যকর লাগে। আন্তর্জাতিকভাবে দেখলেও আমরা যেন হাসির পাত্র হয়ে গেছি।
Moi, je trouve ça ridicule. Enfin, il faut un peu de stabilité en France.
তবে ফ্র্যাঙ্ক রিবেরি নামে প্যারিসের এই বাসিন্দা লেকর্নুকে কাজ করার সুযোগ দেওয়ার পক্ষপাতী।
On dit qu'il est macroniste, mais bon, il a pris son poste, il faut laisser.
সবাই বলছে লেকর্নু ম্যাক্রোর লোক, তবে এখন তো দায়িত্ব নিয়েছেন, দেখাই যাক না কি করেন।
On ne sait pas pour l'instant.
এখনই কিছু বলা যাচ্ছে না।
Pour l'instant, voilà, il veut contenter un peu tout le monde.
এই মুহূর্তে মনে হচ্ছে উনি সবার মন রক্ষা করতে চাইছেন, কিন্তু মাথার উপর সবসময় চাপ আছে, কতদিন টিকবেন বলা যাচ্ছে না।
Il a toujours la perche au-dessus de la tête. Et je ne sais pas s'il va faire longtemps.
লেকর্নু আসলে নিজের কাজে কতটা সফল হবেন তা নির্ভর করছে বিরোধী দলগুলোর কতটা সমর্থন পাচ্ছেন তার উপর। সময়ের সাথে সাথে লেকর্নু ও ম্যাক্রো দুজনের জন্যই পরিস্থিতি আরো জটিল হয়ে উঠছে, এমনটাই মনে করেন ফ্রান্সের অনেক সাধারণ মানুষ। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।